প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্কুল সার্ভিস কমিশনের দু হাজার এগারো সালে আসা প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণ। বিগত দু হাজার ষোলো সালের প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখছি। আর হ্যাঁ, আমার কাছে বিগত বারো বছরের কোশ্চেন আছে, তোমাদের কাছে আমি মতামত চাইছি প্রত্যেক সালের কোশ্চেন ও তার উত্তর নিয়ে যদি আলোচনার ভিডিও আপলোড করব কি করব না সেটা নিয়ে আমি দ্বিধায় আছি। যদি তোমরা কমেন্টে হ্যাঁ লিখো বা ইয়েস লিখো তাহলে আমি বুঝবো যে তোমরা বিগত সব সালেরই প্রশ্নপত্রের উত্তরগুলোর আলোচনা চাইছো। তো অবশ্যই ঝটপট তোমরা কমেন্টে জানিও, সেই অনুযায়ী আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড করব। আর হ্যাঁ, প্রত্যেক সালের ভিডিওর সাথে থাকবে সেই সালের প্রশ্নপত্র একদম ফ্রিতে। ফ্রিতে বললাম এই কারণে, কারণ অলরেডি আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো যে দাদা টাকা দিতে হবে নাকি, এরকম কোনো ব্যাপার নেই, একদম ফ্রিতেই আমি তোমাদেরকে প্রশ্নপত্রগুলো দেবো। যারা যারা স্কুল সার্ভিসে এই বাংলা বিষয়ে প্রস্তুতি নিচ্ছ, এই ভিডিওটা তাদের জন্য ভীষণ উপকারী হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর প্রশ্নপত্র নিতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যেহেতু দু হাজার এগারো সালের SLST পরীক্ষায় টেক্সটগুলো আলাদা ছিল, মানে এখন আমাদের টেক্সট সম্পূর্ণ আলাদা, সেজন্য সেই পরীক্ষাতে যে টেক্সট থেকে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো আমি বাদ রাখছি, কারণ সেই প্রশ্নগুলো আমাদের কোনো দরকারই নয়। তবে যেটা আমাদের দরকারি সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ। সেটা তখনও যেমন ছিল এখনও তেমনই রয়েছে। তো সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ এই পর্যায়টুকুই আমি শুধুমাত্র এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। দু হাজার এগারো সালের প্রথম প্রশ্ন, আলাওল কোন সময়ের এবং কোথাকার কবি ছিলেন? সৈয়দ আলাওল সপ্তদশ শতকের রোসাং বা আরাকান রাজসভার কবি ছিলেন। তার রচিত বিখ্যাত কাব্যটির নাম কি? তার রচিত বিখ্যাত কাব্যটি হল পদ্মাবতী ষোলোশো ছেচল্লিশ। এটি কোন শ্রেণীর কাব্য? এটি ত্রিকোণ প্রেম মিশ্রিত ঐতিহাসিক কাব্য। এই কাব্যের উৎস কি? এই কাব্যের উৎস হিন্দি কবি মুহাম্মদ জাইসির পদ্মাবত কাব্য। পরের প্রশ্ন, বৃন্দাবন দাসের কাব্যের নাম কি? বৃন্দাবন দাসের কাব্যের নাম চৈতন্য ভাগবত। এখানে একটু তোমাদের উল্লেখ করে রাখি, এই চৈতন্য ভাগবত গ্রন্থটির প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল, কিন্তু পরবর্তীতে নাম পরিবর্তন করা হয়েছে, দিয়ে রাখা হয়েছে চৈতন্য ভাগবত। সেটি কয়টি খণ্ডে বিভক্ত? চৈতন্য ভাগবত গ্রন্থটি মোট তিনটি খণ্ডে বিভক্ত, আদিখণ্ড, মধ্যখণ্ড ও অন্তখণ্ড। প্রতিটি খণ্ডে কয়টি করে অধ্যায় আছে? আদিখণ্ডে আছে পনেরোটি অধ্যায়, মধ্যখণ্ডে আছে ছাব্বিশটি অধ্যায়, অন্তখণ্ডে আছে দশটি অধ্যায়, অর্থাৎ তিনটি খণ্ড মিলে মোট একান্নটি অধ্যায়। গ্রন্থটির এমন নাম করা হয়েছিল কেন? প্রথম কারণ, ভাগবতের শ্রীকৃষ্ণের বাল্যলীলার অনুসরণেই এই গ্রন্থে চৈতন্যদেবের বাল্যলীলা অঙ্কিত হয়েছে বলেই চৈতন্য ভাগবত নামকরণ করা হয়েছে। এবার তোমাদের প্রথমেই আমি একটা কথা বলেছি, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটির প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল। এই নামটা পরিবর্তন করার পেছনে যে কারণটা অনুমান করা হয় সেটা হচ্ছে, সেই সময়ে লোচন দাস একই নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন, আর সে কথা আমরা কৃষ্ণদাস কবিরাজের লেখা থেকে পেয়েছিলাম। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশ সর্ব অমঙ্গল। দুটি কাব্যের একই নাম হলে ভবিষ্যতে গোলমাল হবার সম্ভাবনা থেকে যায়, তাই মাতা নারায়ণীর নির্দেশে তিনি নামটি পাল্টে এর নাম দিলেন চৈতন্য ভাগবত। কারণ মায়ের আশঙ্কা ছিল কাব্য নাম এক হলে পুত্রের কবি খ্যাতিতে ভাগ বসাতে পারেন, এই জন্যই এই কাব্যের নামটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছিল চৈতন্য ভাগবত হিসেবে। বীরাঙ্গনা কাব্য কে রচনা করেন? বীরাঙ্গনা কাব্য মাইকেল মধুসূদন দত্ত রচনা করেন আঠারোশো বাষট্টি। কাব্যটি কোন গ্রন্থ অনুসরণে লেখা? বিখ্যাত ইতালিয়ান কবি ওভিদের হিরোইডাস গ্রন্থ অবলম্বনে লেখা। এই গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়? গ্রন্থটি মধুসূদন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেন। কমলাকান্ত ভট্টাচার্য কোন শাখার কাব্য রচনা করেছেন? কমলাকান্ত ভট্টাচার্য শাক্তপদাবলী শাখায় অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন। তার জন্মস্থান উল্লেখ করো। তার জন্মস্থান বর্ধমান জেলার গঙ্গা তীরস্থ অম্বিকা কালনায় জন্মগ্রহণ করেছিলেন। বিজয়গুপ্ত কোথাকার কবি ছিলেন এবং কোন ধারায় কাব্য রচনা করেছেন? বিজয়গুপ্ত অধুনা বাংলাদেশের বরিশালের অন্তর্গত ফুলশ্রী গ্রামের কবি ছিলেন। কোন ধারার কাব্য রচনা করেছেন? তিনি মনসামঙ্গল ধারার কাব্য রচনা করেছেন। তার কাব্যের নাম কি? তার কাব্যের নাম পদ্মপুরাণ। এই শাখার অন্য একজন কবির নাম নারায়ণ দেব। নিম্নলিখিত গ্রন্থগুলি কত সালে কে রচনা করেছিলেন? চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো ষোলো, বলাকা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো ষোলো, মুক্তধারা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বাইশ, চিত্রাঙ্গদা উনিশশো ছত্রিশ রবীন্দ্রনাথ ঠাকুর। মানে চারটে গ্রন্থই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কমলাকান্তের দপ্তর কখন রচিত হয়? কমলাকান্তের দপ্তর আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রচিত হয়। এটি কোন গ্রন্থ অনুসরণে লেখা? এটি ডি কুইন্সির Confessions of an English Opium Eater গ্রন্থ অবলম্বনে লেখা। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? কমলাকান্তের দপ্তর সমাজের বিভিন্ন ক্ষেত্রকে অবলম্বন করে লেখা ব্যক্তিগত প্রবন্ধ গ্রন্থ। নিম্নলিখিত গ্রন্থগুলি কি জাতীয়, কার রচনা এবং কত সালে প্রকাশিত? সীতারাম, সীতার বনবাস, পাণ্ডব গৌরব, সীতা। সীতারাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আঠারোশো সাতাশি উপন্যাস গ্রন্থ।
সীতার বনবাস আঠেরোশো ষাট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গদ্যগ্রন্থ। পাণ্ডব গৌরব উনিশশো, গিরিশচন্দ্র ঘোষের লেখা পৌরাণিক নাটক। সীতা উনিশশো আট, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা পৌরাণিক নাটক। দর্পণ নামযুক্ত প্রথম বাংলা নাটক কোনটি? দর্পণ নামযুক্ত প্রথম বাংলা নাটক নীলদর্পণ আঠেরোশো ষাট। এটির নাট্যকার কে? এটির নাট্যকার হলেন দীনবন্ধু মিত্র। এই ধারার আর একটি নাটকের উল্লেখ করুন। এই ধারার অপর আরেকটি নাটকের নাম হলো মীর মোশাররফ হোসেনের জমিদার দর্পণ আঠেরোশো তিয়াত্তর। নিম্নলিখিত পত্রিকাগুলি কবে কার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? সবুজপত্র, সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী, ভারতী। সবুজপত্র প্রমথ চৌধুরীর সম্পাদনায় উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সমাচার দর্পণ ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। তত্ত্ববোধিনী অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ভারতী দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায় আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গ্রন্থগুলির রচয়িতা ও প্রকাশকাল উল্লেখ করো। বিজ্ঞান রহস্য, বিশ্বপরিচয়। বিজ্ঞান রহস্য আঠেরোশো পঁচাত্তর, এটি বিজ্ঞানমূলক প্রবন্ধ গ্রন্থ যার রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিশ্বপরিচয় উনিশশো সাঁইত্রিশ, এটিও বিজ্ঞানমূলক প্রবন্ধ গ্রন্থ যার রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পদ পরিবর্তন করুন। ছন্দ, স্মৃতি, সততা, প্রণাম। ছন্দ ছান্দিক, স্মৃতি স্মরণ, সততা সৎ, প্রণাম প্রণত বা প্রণামী। লোকের ধান এখনও সব ঝাড়া হয়নি। বাক্যটি কোন বাচ্যে আছে? বাক্যটি আছে ভাববাচ্যে। বাক্যটি কেন সেই বাচ্য হলো? কারণ এখানে ক্রিয়ার ভাবেরই অর্থটাই প্রধান হয়ে উঠেছে তাই। আর আমরা জানি ভাববাচ্যে ক্রিয়ার ভাবটাই প্রধান হবে, সেজন্য এটা হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। নিম্নলিখিত বাক্যগুলির চিহ্নিত পদগুলির কারক ও বিভক্তি নির্ধারণ করুন। শ্যামার নরম গান শুনেছিল। গান, এটা হচ্ছে কর্মকারক, কর্মকারকে শূন্য বিভক্তি। আজকে রেতাই বেড়াই খুঁজে, আজকে অধিকরণ কারকে কে বিভক্তি। জঞ্জাল থেকে অসুখ হয়, জঞ্জাল থেকে, এটা অপাদান কারকে থেকে অনুসর্গ। দুজনে ধুন্ধুমার ঝগড়া লেগে গেল, দুজনে ব্যতিহার কর্তায় এ বিভক্তি। তোমরা যদি কারকের ভিডিও চাও তাহলে কমেন্টে কিন্তু কারক বলে লিখো, তাহলে আমি পরবর্তী ভিডিও কারকের উপরে করব। পরের প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত বাক্যগুলির চিহ্নিত পদগুলির কারক ও বিভক্তি নির্ণয় করো। নাইট্রেট সার থেকে নদীর জল দূষিত হয়। নাইট্রেট এটা অপাদান কারক। পতিত হেরিয়া কাঁদে, পতিত, এটা গৌণ কর্মকারকে শূন্য বিভক্তি। হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য। বিধাত এটা সম্বোধন পদ। কার লাঠিতে তুই জখম হলি? কার, কর্তৃকারকে শূন্য বিভক্তি। প্রদত্ত শব্দগুলির শ্রেণী নির্ণয় করুন। ঢেকি, শিশু, মাটি, আইলা। ঢেকি দেশি অনার্য শব্দ, শিশু তৎসম শব্দ, মাটি অর্ধতৎসম শব্দ, আইলা
কী শ্রেণীর শব্দ জানা থাকলে কমেন্টসে অবশ্যই জানাও।
ব্যঞ্জনবর্গের কোন বর্ণগুলি অঘোষ? আমরা জানি যে অঘোষ বর্গীয় বর্ণের প্রথম এবং দ্বিতীয় নম্বরটা, তার মানে এখানে ক খ চ ছ ট ঠ ত থ প ফ এই দশটি বর্ণ হচ্ছে অঘোষ বর্ণ। বর্ণগুলির এইরকম নামকরণের কারণ কি? এই বর্ণগুলি উচ্চারণের সময় ঘোষ বা গাম্ভীর্য থাকে না, তাই এদেরকে অঘোষ বলা হয়। ধ্বনি পরিবর্তনের কোন ক্ষেত্রটিকে শতনাসিক্যী ভবন বলা হয়? কোনো নাসিক্য বর্ণের লোপ না ঘটেই যদি শব্দটি আনুনাসিক হয়ে ওঠে, অর্থাৎ চন্দ্রবিন্দু যুক্ত হয়ে যায়, তাহলে তাকে শতনাসিক্যী ভবন বলে। উদাহরণ দিন, যেমন পেচক থেকে প্যাঁচা। ক্রিয়ার প্রকার কয় প্রকার ও কি কি? ক্রিয়ার প্রকার আট প্রকার। সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, সকর্মক্রিয়া, অকর্মক্রিয়া, দ্বিকর্মক্রিয়া, প্রযোজক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, মিশ্র ক্রিয়া। এবার অনেকগুলো বঙ্গানুবাদ আছে। প্রথম বঙ্গানুবাদ, To take one's property without telling him is called theft. বঙ্গানুবাদ করুন, এটা হবে কারো জিনিস তাকে না বলে নেওয়াটাকে চুরি বলে। The college teacher of Vidyasagar realized his unique intelligence after hunting him and assumed his future generosity. বিদ্যাসাগরের কলেজের শিক্ষক তার অর্থাৎ বিদ্যাসাগরের কাছে গিয়ে বুঝেছিলেন তার বুদ্ধিমত্তার স্বাতন্ত্র্য এবং তার ভবিষ্যতের উদারতাও অনুধাবন করেছিলেন। The superstition has decreased and the real truth has come into light with the progress of science. কুসংস্কার কমে আসছে এবং আসল সত্য আলোকিত হয়েছে বিজ্ঞানের অগ্রগতির ফলে। A man of future can be identified by seeing the child of today as the morning shows the day. আজকের শিশুকে দেখে ভবিষ্যতের মানুষকে চেনা যায়, যেমন প্রভাতকাল দেখে দিনটাকে চেনা যায়। Though the book has been burned or the writer was tortured, the book will spread out of fame of the writer throughout the world. যদিও বইটি পোড়ানো হয় বা লেখককে নির্যাতন করা হয়ে থাকে, তবুও বইটি লেখকের সুনামকে বা খ্যাতিকে ছড়িয়ে দেবে জগৎময়।
Narrow nationalism is one type of disease that kills the humanity. সংকীর্ণ জাতীয়তাবাদ হলো এক ধরনের রোগ যা মানবতাকে বা মনুষ্যত্বকে হত্যা করে। ব্যাকরণে সমাসের আলোচনায় ব্যাসবাক্য ও সমস্ত পদ কথা দুটি ব্যবহৃত হয়। ব্যাস ও সমস্ত এই দুটি পদের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। ব্যাসবাক্য প্রকৃতি প্রত্যয় হলো বি যুক্ত আ পূর্বক অস যোগ অ, যার অর্থ সমাসের বিস্তার দেওয়া বা অর্থ প্রকাশ করা। আর সমস্ত পদের প্রকৃতি প্রত্যয় হলো সম্পূর্বক অস যোগ কয়তয়, যার অর্থ হলো এক হওয়া। রেখাঙ্কিত পদগুলির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। দলে দলে ছানাপোনা নিয়ে ছুটছে। ছানাপোনা, ছানা ও পোনা দ্বন্দ্ব সমাস। বাসস্ট্যান্ডের চায়ের দোকানে উনুন ধরেনি। বাসস্ট্যান্ডের বাসের নিমিত্ত স্ট্যান্ড, নিমিত্ত তৎপুরুষ। সহোদর রক্ষশ্রেষ্ঠ। সহোদর সমান ওদর যাদের, সহার্থক বহুব্রীহি। মোরে ভগবানে রাখিবে না মোহ গর্তে। মোহগর্তে মোহরূপ গর্ত রূপক কর্মধারায়। ভাষার কোন উপাদানকে প্রত্যয় বলে? ভাষার যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধাতু ও শব্দের মূল অংশের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি ও অর্থের ধারণা দেয়, সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকেই প্রত্যয় বলে। এই উপাদানকে প্রত্যয় বলা হয় কেন? প্রত্যয় শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হল প্রতি পূর্বক ই যোগ অল, যার অর্থ প্রতীতি বা সম্যক ধারণা। ভাষার এই উপাদানটি নতুন শব্দ গঠনের প্রতীতি বা ধারণা দেয়, তাই একে প্রত্যয় বলে। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। জিজ্ঞাসা, পিপাসা, পঙ্কজ, বন্দনীয়। জিজ্ঞাসা জ্ঞা যোগ সন যোগ অ যোগ আ। পিপাসা পা যোগ সন যোগ অ যোগ আ। পঙ্কজ পঙ্ক যোগ জন যোগ ড। বন্দনীয় বন্ধ যুক্ত অনীয়। এই ছিল দু হাজার এগারো সালের স্কুল সার্ভিস বাংলা পরীক্ষার প্রশ্নপত্রের বিশ্লেষণ। আমি যতটা পেরেছি প্রশ্নগুলোর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে একটু জানিও। আর দেখো কত গভীর থেকে প্রশ্নগুলো করা হয়েছে, বিশেষ করে সাহিত্যের ইতিহাসের। তাহলে আশা রাখছি যে তোমরা সাহিত্যের ইতিহাস থেকে বা ব্যাকরণ থেকে প্রশ্নের ধরন বা প্যাটার্ন তোমাদের একটা পরিষ্কার ধারণা হয়েছে।
যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের বলবো এইরকমভাবে গভীরে গিয়ে পড়াশোনাটা করো, নিজস্ব স্টাডি প্ল্যান তৈরি করে নিয়মিত অনুশীলন করো। এই প্রশ্নপত্র বিশ্লেষণ থেকে একটা কথা তো স্পষ্ট যে সাফল্যের কোনো শর্টকাট নেই। নিয়মিত পরিশ্রম, সঠিক দিক নির্দেশন আর আত্মবিশ্বাস, এই তিনটি আমাদের লক্ষ্যে পৌঁছানোর চাবিকাঠি। প্রতিটা ভুল থেকে শেখো, প্রতিটি অধ্যায়ের গভীরে ডুব দাও, কারণ তুমি যে স্বপ্ন দেখো শিক্ষক হওয়ার, সেটা শুধু তোমার নয়, এটা হাজারটা ছাত্রছাত্রীর ভবিষ্যতের প্রশ্ন। আর নিজেকে কখনো ছোট করে দেখো না, মনে রেখো প্রতিদিনের ছোট ছোট প্রস্তুতি একদিন তোমাকে সফল করে তুলবে। সামনে আরও এরকম গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবো। যদি এই ভিডিওটি তোমার মনে একটুকু জায়গা করে নেয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, মন দিয়ে পড়তে থাকো, সফলতা তোমার হবেই। ধন্যবাদ।